4 বছরে চারবার বিধানসভার সাসপেন্ড হলেন বিরোধী দলনেতা, যা নিয়ে পরে বিধানসভার বাইরে সাংবাদিক বৈঠক থেকে একরাশ ক্ষোভ উগড়ে দিলেন suvendu adhikari. Suvendu অধিকারীর কথায়, গণতন্ত্রে বিরোধীদের ভূমিকা গুরুত্বপূর্ণ, কিন্তু এই সরকার সেসব রীতিনীতি মানে না। তাই বিধানসভার বাইরে আমাদের মুখ বন্ধ করাতে এর আগে আমাকে 3 দফায় 8 মাস এবং আজ থেকে আবার 1 মাস সাসপেন্ড করলো। এরপরই বিরোধী দলনেতা পাল্টা দেওয়াই, এখন থেকে বিজেপি বিধায়করাও মুখ্যমন্ত্রীকে বয়কট করবেন। উনি যেদিন যেদিন বিধানসভায় আসবেন ওনাকে গেটে দাঁড়িয়ে আমাদের বিধায়করা ধিক্কার জানাবেন এবং ওর উপস্থিতি আমরা বয়কট করব।
আমি গর্বিত, অগ্নিমিত্রা পাল গর্বিত, বিশ্বনাথ কারক গর্বিত, বঙ্কিম ঘোষ গর্বিত। তার কারণ আমরা হিন্দুদের ভোটে জিতে এমএলএ হয়েছি, আমরা মুসলমানের ভোটে জিতে এমএলএ হইনি। আমরা বিজেপির এমএলএ এমপিরা হিন্দু এবং জনজাতিদের ভোটে জেতা এমএলএ। হিন্দুদের জন্য বলতে গিয়ে আমাকে এক মাস বাইরে রেখেছে। সরস্বতী পুজো তার বাধাদানের বিরুদ্ধে বলতে গিয়ে আমাকে বাইরে রেখেছে। আমি গর্বিত, আমি হিন্দুর ছেলে, আমি সনাতনী, আমি হিন্দুস্তানে থাকি। আমাকে হিন্দুরা নন্দীগ্রামে জিতিয়ে mamata banerjee কে হারিয়েছে। আমি আজকে গর্বিত যে হিন্দুদের জন্য, মা সরস্বতীর জন্য, বাগদেবীর জন্য, শ্বেত শুভ্র দেবীর জন্য শ্রী পঞ্চমী পালনে শিক্ষা প্রতিষ্ঠানে সাবির আলী আল আমিন মন্ডলদের বাধা দানের জন্য আমাকে এবং আমার 3 সহকর্মীকে এক মাস বিধানসভার বাইরে রেখেছে। আমরা খুশি। আমরা সিদ্ধান্ত নিয়েছি যে লিডার অফ the house বাইরে থাকলে, লিডার অফ the opposition বাইরে থাকলে, লিডার অফ the house যখন যখন অ্যাসেম্বলিতে থাকবে, যেদিন আসবে সেদিন বিরোধী দল বিজেপি মুখ্যমন্ত্রীকে তাকে আমরা হাউসে বয়কট করব।
রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা suvendu adhikari মুখ্যমন্ত্রীকে বয়কটের ডাক দেওয়া নিয়ে কলকাতার মেয়র firhad hakim বলেন,
কে মুখ্যমন্ত্রীকে বয়কট করবে? মুখ্যমন্ত্রী বিরোধী দলের দয়ায় হয়নি। বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী আসনে বসিয়েছেন। mamata banerjee কে বয়কট করা মানে বাংলার মানুষকে বয়কট করা। বিজেপিকে বাংলার মানুষ বয়কট করে দিয়েছে।
তাই ওরা এখন বাংলার প্রতিনিধি mamata banerjee যে উচিত কথা বলে, বাংলার স্বার্থে কথা বলে, তাকে বয়কট বয়কট খেলা করবার চেষ্টা করছে। কে কটা আগাছা ওই বিরোধী দল, তারা কাকে বয়কট করলো তাতে বাংলার কি যায় আসে?
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।